বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছো তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আর এর আগের একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি ছোট টবে লেবু গাছ লাগিয়েছি আমার ছোট ছাদে, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাতে নিয়ে এলাম। আসলে সময়ের অভাবে আমার একদমই ছাদে আসাই হয় না, কিন্তু একটা সময় আমি এই ছাদে না আসলে যেন আমার পেটের ভাতই হজম হতো না, অথচ সেই মানুষ আমি সময়ের অভাবে একদমই আর আমার প্রিয় গাছগুলোর কাছে আসতে পারি না, এতটাই নিরুপায় হয়ে গেছি এখন আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার লেবু গাছ, লেবু গাছে এত পরিমাণ এবার লেবু এসেছে তা বলার মতো না। প্রথমে যখন এই গাছটাকে লাগানো হয় একটা কলম থেকে, মানে আরেকটা এই গাছের মানে মাদার গাছ থেকে এটাকে কলম করে এই চারাটা এনে লাগানো হয়েছিল, গ্রাম থেকে এনেছিল আমার বর ওদের বাড়ি থেকে। তো যাই হোক, দেখো এই গাছটা কিন্তু 2-3 বছর একদমই কোনো লেবুই হয়নি। তারপর হঠাৎ করেই একদিন আমি বলছি যে তোমার গাছ এত যত্ন করো, এত কিছু করো গাছের পেছনে, কিন্তু কোনো লেবুই তো হলো না আজ পর্যন্ত। তো দেখো ভগবানের আসলে কি কাজ, হঠাৎ করে এই গাছটাতে এত বেশি ফুল আসলো এর আগে একবার, তো সেটা দেখে তো আমি অনেক খুশি হয়েছিলাম, ভেবেছিলাম অনেক লেবুই হবে, কিন্তু তারপর কয়েকদিন পর দেখছি লেবুর সব ফুলগুলো ঝরে গেল। তো যাওয়ার পর আবার বেশ কিছুদিন একদমই চুপচাপ ছিল গাছটা, আর হঠাৎ করে আবার দেখছি আবারও এরকম ফুল এসে গেল আর অনেক এরকম লেবু বের হয়েছে। তো সেটা আবার আমি কিন্তু দেখিনি, সেটা আমার বর একদিন দেখে গিয়ে বলছে যে দেখো এবার তোমার লেবুর গাছে কত লেবু এসেছে, তুমি দেখলে একদম পাগল হয়ে যাবে। তো সেই কথা শুনে আমি আসবো আসবো ছাদে, আর আসতেই সময় পাই না। তো দেখো বন্ধুরা আজকে এসেছি আর এত পরিমাণ লেবু হয়েছে দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লাগলো। আর এই যে এই গাছটা, এটার লেবুগুলো একটু বড় বড়, কিন্তু অতটা বেশিও ভালো না গন্ধ, কিন্তু প্রচুর রস। তো যাই হোক ওইটা দিয়েও শরবত খাওয়া যায়, তো নষ্ট নেই আসলে জিনিসের, তো হয়ে আছে, কোনো না কোনো সময় ঠিকই কাজে লাগবে। আর এদিকে দেখো অ্যাডেনিয়ামগুলো আমার এত পছন্দের, এত শখের, অথচ প্রত্যেকটা গাছে এত বেশি পরিমাণে টবের ভেতরে আর কি ঘাস হয়েছে যে সময়ের অভাবে আমি ঘাসগুলো পর্যন্ত তুলতে পারি না। এটা দেখে আমার এত বেশি খারাপ লাগছে আজকে তা বলার মতো না। প্রত্যেকটা গাছ আমি এত যত্ন করে এই পর্যন্ত নিয়ে এসেছি, অথচ সময়ের অভাবে আজকে দেখো কি দুর্গতি। এগুলো দেখলে না আমার মনটা একদম মানে খুব খুব খারাপ হয়ে যায়, কিন্তু আমি আসলে নিরুপায়। প্রচণ্ড গরম এমনিতেও, আর সারাদিন আমার ছেলের পেছনে সময় দিতে দিতে কিন্তু আমি একদমই এগুলোকে দেখভাল করতে সময় পাই না, বা মনে ইচ্ছা থাকলেও কিন্তু আমি সময়ের অভাবে একদমই আসতেও পারি না। আর দেখতে পাচ্ছি এখানে একটা নিম গাছ, তো এই নিম গাছটা কিন্তু এমনিতেই হয়েছে, বীজ টিজ উড়ে এসে পড়েছে নিশ্চয়ই, দিয়ে হয়েছে। তো থাক, এটা আর উঠিয়ে ফেলা হয়নি। এর আগে যখন খেয়াল করেছিলাম তো নিম গাছটা দেখি বেশ বড়সড়ই হয়ে গেল। আর আমারও মনে হলো থাক, একটা নিম গাছ বাড়িতে থাকা ভালো। হয়তো অনেক বেশি বড় হয়ে গেলে তখন কি হবে জানি না, ডালপালা হয়তো ছেটে ছেটে রাখা হবে। কিন্তু নিম গাছ যেহেতু অনেক ভালো, নিম গাছের বাতাস মানে সব কিছুই অনেক ভালো, নিমের পাতা খাওয়া যায়, ডায়াবেটিক্স রোগীদের খেলে অনেক উপকার। এমনিতেও নিম পাতা অনেকেই খায় মাসে মাসে নিম পাতার রস। তো যাই হোক, এই তো হলো অবস্থা। আর এদিকে দেখছি মরিচ গাছটা, এই গাছে এত পরিমাণে মরিচ হয়েছে, এটা দেখে অনেক ভালো লাগলো। গাছগুলো সুন্দর। আর করলা গাছের তো শেষ নেই, একটা করলা গাছ থেকে মানে করলা যখন ধরে, আর অনেক সময় তো দেখা হয় না, খেয়াল করা হয় না, করলাগুলো পেকে বিচি পড়ে থাকে নিচে, আর সেখান থেকেই কোনো টবের ভেতর থেকেই বীজ থেকে গাছ হয়ে যায়। আর এরকম অনেক গাছ দেখছি হয়ে হয়ে আছে। এই তো হলো অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছ আমার সাকুলেন্টগুলো, এত শখের গাছ এগুলো আমার, অথচ প্রত্যেকটা গাছই যত্নের অভাবে কেমন হয়ে আছে। কোনোটার পাতা লাল, কোনো টবের ভেতরে এত পরিমাণ ঘাস হয়ে আছে, মাটি খটখটে, এটার একদম দেখো কি অবস্থা, দুটো বীজ এসেছে, কোনোটাতে একদম জল নেই, কোনোটাতে অনেক বেশি জলে একেবারে গাছের যা ইচ্ছে তাই অবস্থা। মানে মনটা খুব খারাপ বন্ধুরা। আর এদিকে দেখো কি হয়েছে, আমার বর নিচে গিয়েছিল সবজি আনতে, সবজির ভ্যান থেকে। তো এখানে নিচে নামার সময় নাকি দেখে যে গেটের মানে সাইডেই একটা এরকম ডিম পেড়ে রেখেছে মুরগিতে। তো সেটা আবার সে কাউকে দেখতে না পেয়ে তুলে এনেছে, বলছে একদম গরম ডিম। তো সেই ডিম দেখে তো আমরা হেসেই পাচ্ছি না যে সকাল সকাল ভালোই তো তুমি ডিম পেয়েছো। আর এদিক কি হয়েছে, একটা ঘুঘু এসেছে ব্যালকনিতে, তো সেটা আমার ছেলেকে দেখাচ্ছিলাম, ও দেখছিল আর মানে থাইয়ের সাথে জোরে জোরে হাত দিয়ে শব্দ করছিল। তো আমি ওকে বলছিলাম যে না, খোলা যাবে না, আর শব্দ করো না, তাহলে পাখিটা উড়ে যাবে। তো এই তো আমাদের আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকের আমাদের এই ব্লগটা এখানে আমি শেষ করছি। আবার একদিন ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সে পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থাকবে।